এই ছাত্রদের উপরে আমাদের যে জনপ্রত্যাশা তৈরি হয়েছিল, ছাত্ররা সেটি একটি রাজনৈতিক গোষ্ঠীর কু'প্র'রো'চনায় তারা তাদের সেই গ্রহণযোগ্যতা হারিয়েছে।
হুম।
গোপন শত্রু, গোপন শত্রু প্রকাশ্যে বেরিয়ে আসছে। এ প্রজন্ম নষ্ট ছিল না, তাদেরকে নষ্ট করা হয়েছে প্রেসক্রিপশন দিয়ে। প্রথমে আব্দুল সালাম ভাইয়ের একটি প্রশ্ন তুলেছিলেন যে এটি বিপ্লব কেন নয়। আসলে বিপ্লব এবং গণ অভ্যুত্থানের মধ্যে কিছু চরিত্রগত পার্থক্য আছে, দেখতে একই রকম মনে হয় দুটোই। যদি এটিকে বিপ্লব বলতে হয় তাহলে পাঁচ তারিখ বিকেল বেলায় একটি সরকার ঘোষণা করত, তখন সংবিধান স্টপ হয়ে যেত। বিপ্লবী সরকার, বিপ্লব কার্যকর হওয়ার পরে ওই দেশে আর সংবিধান থাকে না, সংবিধান স্টপ হয়ে যায়।
আমি কিন্তু সেটা বলেছি সাঈদ খান ভাই, আমি এটা বলে পরিষ্কার করেছি, এটা প্রয়োজন ছিল, এটা দরকার ছিল, রাজনৈতিক দলের ঐক্যমত না থাকার কারণে হয় নাই।
যেহেতু সালাম ভাই, আমি একটু শেষ করি, আমি কিন্তু আমি কিন্তু জি, এবং আপনি না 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 পাঁচ তারিখে ঐক্যমত ছিল, ছয় তারিখে ঐক্যমত ছিল, সাত তারিখে, আট তারিখ পর্যন্ত।
জি।
আমি ছয় তারিখ জেল থেকে বেরিয়েও দেখেছি সবাই একসাথে আছে। আমি আট তারিখ বঙ্গভবনে গিয়েছিলাম শপথ অনুষ্ঠানে, সেখানে সবগুলো রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে বসতে দেখেছি। সো that আপনি যদি বলেন আমি নিজের চোখে যেখানে বঙ্গভবনে উপস্থিত থেকে দেখেছি, তো এটা আমি মানব না অন্তত। এখানে আসলে বিপ্লব জায়েজ করবার চেষ্টাই করা হয়নি, এটিকে অভ্যুত্থান এবং সংবিধানের মধ্য দিয়েই জায়েজ করবার জন্য চেষ্টা করা হয়েছে এবং সেটি জায়েজ হয়েছে, সাংবিধানিকভাবেই এ সরকার গঠিত হয়েছে। সুতরাং এটিকে আপনি মনে করেন নানান ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বিপ্লবী সরকার বলতে পারবেন না, সেটি অন্তত আমি মানব না। এবং আপনি আরেকটি কথা বলেছেন যে হাসিনা বিরোধী, হাসিনা হাসিনার সময় কি গত পনেরো বছর, সাগর ভাই আপনাকে হয়তো কোশ্চেনটি করেছিলেন, আমি একজাক্ট বলতে পারছি না, গত পনেরো বছরও এদেশে ভোট হয়নি, বাট এজন্যই তো আমরা গত পনেরো বছরের শাসনকে ফ্যাসিজমের মধ্যে ফ্যাসিস্ট হিসেবে আখ্যায়িত করি। গত পনেরো বছর দেশে ডেমোক্রেসি ছিল না। গত পনেরো বছরে শেখ হাসিনা কিন্তু আপনি তার ফ্যাসিজম কি পিওর ফ্যাসিস্ট, ক্লাসিক্যাল ফ্যাসিজম না নিউ ক্লাসিক্যাল ফ্যাসিজম না মাইক্রো ফ্যাসিজম, কোনটা ছিল সেটি নিয়ে একাডেমিক বিশ্লেষণ এবং একাডেমিক গবেষণা অত্যন্ত জরুরি। আমি মনে করি রীতা রহমান আপারা যারা পেশাদার রাজনীতিবিদ তারা এটি নিয়ে একাডেমিক গবেষণার দিকে এগোবেন দলগতভাবেই, সেটি অ্যানাদার ডিসকাশন।
হুম।
সুতরাং ফ্যাসিজমের পনেরো বছরকে আপনি গণতন্ত্রের কোনো এক একটি মিনিটের সাথেও তুলনা করতে পারবেন না। পাঁচ আগস্ট বিকেল, পাঁচ আগস্ট দুপুরের পর বিকেল চারটার পর থেকে আমরা কিন্তু গণতন্ত্রের পথে যাত্রা শুরু করব বলে হাঁটা শুরু করেছি। সুতরাং এই হাঁট হাঁটা দ্রুত করবার জন্যই কিন্তু গণ আমরা সংবিধানের আশ্রয় নিয়েছি এবং উচ্চ আদালতকে কিন্তু অবহিত করে শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতির মাধ্যমে একটি বৈধ গণতান্ত্রিক অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি। সুতরাং এই সরকারের দায়িত্ব হচ্ছে, যেহেতু সংবিধানের মধ্য থেকে এসেছে, সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্য থেকে তার দায়িত্ব সমাপ্ত করা, এবং সেই দায়িত্বটি হচ্ছে একমাত্র গণতন্ত্র ফেরানোর জন্য ভোট আয়োজন, সুষ্ঠু ভোট আয়োজন। এজন্য যেই সংস্কারটুকু দরকার সেটি হচ্ছে ভোট দেওয়া নিশ্চিত করা। এবং এই যে আইন রীতা রহমান আপা বললেন যে পুলিশের মধ্যে পুলিশ এক ধরনের ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, এই ট্রমা আপা, এই পুলিশ কোনোদিনই এই ট্রমা থেকে বেরোতে পারবে না। সুতরাং আমি আজকের এই শোয়ের মাধ্যমে এক ধরনের সুপারিশ করতে পারি, সেটি হচ্ছে যে গত পনেরো বছরে আমাদের সামরিক বাহিনী থেকে প্রচন্ড মেধাবী প্রচুর কর্মকর্তাদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তাদের অনেকেরই বয়স চল্লিশ বা পঁয়তাল্লিশ বা পঞ্চাশের নিচে, তাদেরকে চুক্তিভিত্তিক বিভিন্ন পদে নিয়োগ দেওয়া যেতে পারে। এবং আমরা জানি যে সামরিক বাহিনীর কর্মকর্তাদের আহ সততা এবং ন্যায় নিষ্ঠা নিয়ে প্রশ্ন তোলা খুব সহজ না, তারা অনেকটা সৎ হয়।
হুম।
সুতরাং এই ভ্যাকুয়াম গুলো তাদেরকে দিয়ে ফিল আপ করে দ্রুত সময়ের মধ্যে যদি আমরা চাই, আমরা বলছি এই অর্থে প্রফেসর ইউনূস আমারও সরকার, সুতরাং প্রফেসর ইউনূসের বক্তব্য আমার বক্তব্য, আপনার বক্তব্য, আমাদের সবার বক্তব্য একই বক্তব্য। সুতরাং আমরা যদি চাই আগামী তিন মাস ছয় মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব, এবং এটি সম্ভব। বাট এখন সালাম ভাই বলছেন যে আমরা দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত শেখ হাসিনাকে থাকতে হতো। আরে ভাই, দুই হাজার উনত্রিশ সাল কেন? উনি তো চেয়েছিলেন একচল্লিশ সাল পর্যন্ত থাকতে, উনি তো একচল্লিশ সাল পর্যন্তই থাকতেন। এখন কি হলে কি হতো, কি না হলে কি না হতো, এটি আসলে বিষয় না।
হুম।
বর্তমান বাস্তবতার উপরে ভর করেই আমাদের কথা বলতে হবে। বাস্তবতার ভিত্তিতে এই ছাত্রদের উপরে আমাদের যে জনপ্রত্যাশা তৈরি হয়েছিল, ছাত্ররা সেটি একটি রাজনৈতিক গোষ্ঠীর কুপ্ররোচনায় তারা তাদের সেই গ্রহণযোগ্যতা হারিয়েছে।
হুম।
কারা সেই কুপ্ররোচনা দিয়েছে নিশ্চয়ই আব্দুস সালাম ভাই আপনিও জানেন, রীতা রহমান আপা তিনিও জানেন, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু গত দুদিন ধরে স্পষ্ট করে বলবার চেষ্টা করেছেন যে গোপন শত্রু, গোপন শত্রু প্রকাশ্যে বেরিয়ে আসছে। সেই গোপন শত্রু কারা সেটা নিশ্চয়ই রীতা রহমান আপারা এবং আজকে যারা শুনছেন তারা সবাই গত কয়েকদিন ধরে দেখছেন। আজকে দেখছেন আওয়ামী লীগের মিছিল লম্বা হচ্ছে ধীরে ধীরে। গত পরশু দিনের আগের দিন ঢাকা শহরে ত্রিশটি স্পটে মিছিল হয়েছে, গতকালকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, আজকে কিন্তু ব্যানার সহ মিছিল হয়েছে।
হুম।
আগামীকালকে যে সশস্ত্র মিছিল হবে না এ নিশ্চয়তা, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব ছিল এই সরকারের। এই সরকার এই জায়গাটিতে ব্যর্থ হয়েছে। আমি কিন্তু নির্দিষ্ট করে কোনো কোনো উপদেষ্টাকে বলবো না, সামষ্টিক ব্যর্থতা কিন্তু প্রফেসর ইউনূসকেই নিতে হবে এবং Professor Yunus should bell the cat, ওনাকেই কিন্তু বিড়ালকে বাদ, বিড়ালের গলায় ঘন্টি বাঁধতে হবে।
হুম।
সামষ্টিক সফলতা যেমনি ওনাকে বীরোচিত বিদায় দেবে এবং সামষ্টিক ব্যর্থতার দায়ও কিন্তু ওনাকেই নিতে হবে। সুতরাং আমরা যতই আলোচনা করি না কেন, যৌক্তিক অযৌক্তিক সময়ের টাইম ফ্রেমে সময়ের টাইম ফ্রেমে বাঁধতেই হবে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের নামই অন্তর্বর্তীকালীন সরকার, এটি অনন্তকালীন সরকার নয়। সুতরাং উনত্রিশ সাল পর্যন্ত তো প্রশ্নই ওঠে না, আমরা ডিসেম্বর পর্যন্তই বা কেন দেব? যৌক্তিক সংস্কার সাত দিনে শেষ হতে পারে, ভোটের নিরাপত্তা নিশ্চয়তা তিন দিনের মধ্যে যদি শেষ করতে পারে তাহলে চতুর্থ দিন কেন ভোটের তারিখ ঘোষণা করা হবে না? সালাম ভাই বলেছেন যে তারিখ ঘোষণা করা মানে তো schedule declaration. No brother, no. এই সরকার কি কি সংস্কার করবে, কতটুকু সংস্কার করবে, কতদিন ধরে সংস্কার করবে, এই এটার সুনির্দিষ্ট সুস্পষ্ট ম্যাপ চেয়েছে রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো কিন্তু বলেনি ডিসেম্বরের উনত্রিশ তারিখেই ভোট দেন বা জানুয়ারি মাসের পাঁচ তারিখেই নির্বাচন অনুষ্ঠিত হবে, ছয় তারিখে শপথ হবে, এটি কিন্তু বলছে না। তারা বলছে আপনি কি কি সংস্কার করবেন, কোন তারিখে কি করবেন, সেটি জাতির সামনে পরিষ্কার করেন। এখনো পর্যন্ত আট মাস পেরিয়ে গিয়েও আপনি কি পেয়েছেন বা আপনারা কি পেয়েছেন আমি জানি না, আমি মিনিমাম কিছু এখনো পর্যন্ত পাইনি।
ঠিক।
কতদিন ধরে এই অন্তর্বর্তী কালটা চলবে, সেটি অনন্তকাল না ছাব্বিশ সাল, সেটি পরিষ্কার হওয়ার জন্য আমারও যেমনি আগ্রহ আছে, রাজনৈতিক মহলেরও আগ্রহ আছে। এবং মোটা দাগে শেষ করব আমি, আমার একটু তাড়াও আছে, আমি বিদায়ও নেব।
হুম।
আমাদের এই যে তরুণ প্রজন্মের উপরে যে প্রত্যাশা তৈরি হয়েছিল সেটি নষ্ট হয়ে যাওয়ার জন্য ওই তরুণদেরকে দায় না দিয়ে আমি আমাকে দিয়ে বলি, আমারও দায় আছে। আমি এই বাচ্চাদেরকে সুপরামর্শ দেইনি,
হুম।
রীতা আপা কিন্তু এই বাচ্চাদেরকে সুপরামর্শ দেয়নি। আমরা দেখেছি এই বাচ্চারা, এই নতুন প্রজন্ম বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সাথে নানানভাবে আলোচনা করেছেন, তাই হবার চেষ্টা করেছেন, যুগপৎ হবার চেষ্টা করেছেন। নিশ্চয়ই তাদের কুপ্ররোচনায় এই তরুণ প্রজন্ম নষ্ট হয়েছে। এই প্রজন্ম নষ্ট ছিল না, তাদেরকে নষ্ট করা হয়েছে প্রেসক্রিপশন দিয়ে, এবং এই সুযোগটি আওয়ামী লীগকে মাঠে নামবার সুযোগ করে দেওয়া হয়েছে। অনেকে ভেবেছিলেন যে এই শিশুদের ঘাড়ের উপরে যদি ভর করা যায় আমরা হয়তো সরকারে চলে যাব, আমাদের আট পার্সেন্ট দশ পার্সেন্ট আছে, অমুক দলের দশ পার্সেন্ট আছে, এই শিশু নতুন প্রজন্মের এই দলের বিশ পার্সেন্ট আছে, সবটা মিলে চল্লিশ শতাংশ হয়ে গেলে বিএনপি আউট হয়ে যাবে, আওয়ামী লীগ তো গেলই, আমরাই সরকারে থাকলাম। আসলে ওটিই ছিল ভুল সিদ্ধান্ত, রাজনৈতিক ভুল সিদ্ধান্ত। ভুল রাজনীতির পথে অন্ধকার গলিতে ঢুকে গেছে তরুণ প্রজন্ম। আর জামায়াত ইসলামের একটু সমালোচনা আমি করব, যদি কেউ আহত হন আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। জামায়াত ইসলামীর শুরু থেকেই এক ধরনের ভুল রাজনীতির ব্যাখ্যা দিয়ে আসছেন। তাদের এই ভুলগুলো যদি ওনারা সংশোধন করেন, ধর্ম হচ্ছে আত্মিক উন্নয়ন, মানবিক উন্নয়ন এবং ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠার জিনিস। ধর্মকে রাজনীতির প্রধান হাতিয়ার বানানো উচিত না। প্রথমেই মনে রাখতে হবে ওনারা রাজনীতি করছেন একটি একটি গণতান্ত্রিক রাষ্ট্রে।
সাঈদ খান ভাই, আমি এখানে সম্পূর্ণ আপনার সাথে দ্বিমত, সম্পূর্ণ দ্বিমত।
আমি আপনাদের আমি আমি দুঃখ প্রকাশ করেই আমি সরি বলে নিচ্ছি, আমাকে একটু শেষ করতে দেন সালাম ভাই, আপনি অবশ্যই বলবেন।
ধর্ম শুধু ব্যক্তির বিষয় না, ধর্ম পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
আপনারা রাজনীতি করছেন একটি জন একটি গণতান্ত্রিক রাষ্ট্রে, গণতান্ত্রিক, এটা ইসলামিক রিপাবলিক না। সো that আপনাকে গণতন্ত্র মেনেই এই রাজনীতি করতে হবে। এখানে আপনি কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করতে পারবেন না। এখানে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলিম আছে, একটা রেইনবো ন্যাশন, সকলের জন্য মৌলিক আইন করতে হবে।
আমাদের সংবিধানে কোথায় কোথায় লেখা আছে? বাংলাদেশের সংবিধানে কোথায় লেখা আছে আমরা ইসলাম চাবো না?
না না না, আমরা আমি তো আমরা তো ইসলামের বিরোধিতা করছি না।
গণতন্ত্র মানে কি? বাংলাদেশের বাংলাদেশের অধিকাংশ জনগণ যেটা চাবে সেটাই হবে।
আপনি আপনার আপনাদের মূল সমস্যা হচ্ছে আপনারা খালি ওই ওইটাকে এনে সামনে এনে মানুষকে মনে করেন এক ধরনের মবের মধ্যে ফেলে দেন।
গণতন্ত্র মানে তো এটাই, বাংলাদেশের অধিকাংশ জনগণ যেটা চাবে সেটাই হবে। না তাহলে গণতন্ত্রের সংজ্ঞা তো চেঞ্জ হয়ে গেল, গণতন্ত্রের সংজ্ঞা তাহলে তো চেঞ্জ হয়ে গেল।
এজন্যই ক্ষমা চেয়ে নিয়ে আগে বললাম, প্লিজ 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 আমাকে বলতে দেন। আমি তো এজন্য না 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 চেঞ্জ হবে।
জি জি জি, না ঠিক আছে, হুম, বলুন।
আপনি গণতান্ত্রিক রাষ্ট্রে রাজনীতি করতে হলে গণতন্ত্রকে মানতে হবে। এটা ইরানের জন্য প্রযোজ্য যেটা, সেটা বাংলাদেশের জন্য প্রযোজ্য নয় রে ভাই।
অবশ্যই বাংলাদেশে ইসলামী দলগুলো তো সশস্ত্র জেহাদের রাষ্ট্র ইসলাম কায়েম করতে চায় না।
সেটি সেটি আপনারা একটা ইসলামিক রিভলিউশন করছেন, ইসলামিক ইসলামিক রিপাবলিকের জন্য।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামী মূল্যবোধের শাসন কায়েম করতে চায়।
আপনারা ইসলামিক দলগুলো এখন যেমন যুথবদ্ধ হতে হওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন, ঐক্যবদ্ধ হওয়ার উদ্যোগ নিয়েছেন, এরকম একটি ইসলামিক সিভিলাইজেশনের জন্য আপনারা ইসলামিক রেভলিউশন করতেন, তা তো করেননি।
ধর্ম ধর্ম এবং জীবন ব্যবস্থা
আপনারা তো গণ
জি
আলাদা, এটা
অভ্যুত্থানের পার্ট পেতেন।
জি, সালাম ভাই, সালাম ভাই বলতে দিন,
সম্পূর্ণ নাস্তিক্যবাদের
সুতরাং গণ
শেষ করে না, বলতে দিন,
পন্থী,
জনগণের
বলতে দিন, আমার ওর সঙ্গে শেষ করতে দিন।
এটা সম্পূর্ণ সেকুলারিজম।
দাবি এবং ঐক্যের সাথে
সালাম ভাই, সালাম ভাই একটু বলতে দিন।
ধর্ম ধর্ম এবং জীবন ব্যবস্থা আলাদা, ব্যক্তি এবং রাষ্ট্র আলাদা, এটা
একেই আপনাকে মেনে রাজনীতি করতে হবে, আপনার গণতন্ত্রের ফ্রেমেই থাকতে হবে।
সালাম ভাই,
সম্পূর্ণ
এখানে ইসলামিক
জনাব আব্দুল সালাম,
নাস্তিক সেকুলারিজম
সিভিলাইজেশন করে
আব্দুল সালাম, জনাব আব্দুল
বিশ্বাস না।
সিভিলাইজ ইসলামিক
সালাম, আপনি আপনি
আপনি বিশ্বাস করতে না
সিভিলাইজেশন
বলেছেন, ওনারটা ওনারটাকে বলতে
পারেন,
এস্টাবলিশ করা যাবে না।
দিন।
আমার
আমরা মনে করি Islam
জনাব আব্দুল সালাম।
সকল ধর্ম মিলে আমরা ঐক্যবদ্ধভাবে একটি দেশে থাকতে চাই, সেটি হবে সবার বাংলাদেশ।
is not only
যে কনসেপ্ট নিয়ে আসলে এই মুহূর্তে ঐক্যবদ্ধ রাজনৈতিক দলগুলো এগিয়ে যাচ্ছে সেটি হচ্ছে সবার বাংলাদেশ।
but complete
এটি এস্টাবলিশ করতে হবে, সেটি
জীবন ব্যবস্থা।
জি,
গণতন্ত্র।
আমরা
ধন্যবাদ,
ধন্যবাদ।
আমার বাংলাদেশের জনগণ যদি ইসলাম চাই তাহলে আমরা বাংলাদেশ ইসলাম কায়েম করব, যদি জনগণ ইসলাম না চায় তাহলে আমরা ইসলামের পক্ষে নেই।
ধন্যবাদ। রিতা, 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 রিতা রহমান, রিতা রহমান, আব্দুল সালাম, জনাব আব্দুল সালাম, জনাব আব্দুল সালাম, আপনি বলেছেন, বলেছেন, প্লিজ প্লিজ প্লিজ।